শ্রাবণ মাস মানেই বাবা মহাদেবের মাস, তাই পুরো শ্রাবণ মাস জুড়েই এখানে মেলা বসে। আমিও চলে এলাম মেয়েকে নিয়ে আর হাজব্যান্ডকে নিয়ে মেলায়। আর পুরো মেলাটা আজ আমি তোমাদেরকে ঘুরে দেখাবো, তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর শুরুতেই দেখতে পাচ্ছ এখানে নানা ধরনের আংটি এখানে বসেছে, খুব সুন্দর সুন্দর আংটি। আর সামনেই চলে এসেছে ভেলপুরি আর ঘুগনি। আর তার পাশেই রয়েছে দেখো আইসক্রিম, আর তার পাশে রয়েছে আমাদের সকলের ফেভারিট ফুচকা। তো এটা দেখলে সবার মুখে জল অটোমেটিক চলে আসবে, আমার তো খুবই ফেভারিট ফুচকাটা। তারপর আমি একটু ভিতরের দিকে চলে এসেছি। তারপর দেখানোর জন্য এখানে নানা ধরনের আংটি, বাচ্চাদের খেলনা, তারপরে আছে এখানে আইসক্রিম, তারপর আছে নানা রকমের ইলেকট্রিকের জিনিস, তারপরে আছে জুস, এখানে নানা রকমের কাচের জিনিসপত্র, বাসন, কাপ ও নানা ধরনের জিনিস এখানে আছে। এখান থেকে কিছু বাসনপত্র আমিও নিয়েছি। তারপর আমি চলে এসেছি মেয়েকে নিয়ে জাম্পিং করতে। আমার মেয়ে মেলায় আসলে এটা করবেই, কারণ ও আর কিছু চায় না, শুধু এই খেলাগুলো চড়বে আর তারপর একটু আইসক্রিম খেয়ে চলে যাবে, ওর আর কিছুই লাগে না। আমার হাজব্যান্ড দেখছে এখানে কি কি নেওয়া যায়, আর মেয়েকে এখানে খেলনায় ঢুকিয়ে দিয়েছে, আর আমি এখানে করছি ভিডিও। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর কি এই মেলার মধ্যে সবথেকে তোমাদের ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। এখান থেকে আমরা কিছু নিয়েছিলাম জিনিস, তো সেটা শেয়ার করা হয়নি। আর এখানে দেখো এতটা গরম পড়েছে আর আকাশেও প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, আর এই কারণে গরমটা বেশি। তারপর এখানে চলে এসেছি কিছু কানের দেখতে। আর মেলায় আসলে মানুষের মাথা খারাপ হয়ে যায়। তারপরে এখানে আছে কিছু আচার, খুব সুন্দর সুন্দর আচার। কথা বলতে বলতে আমার মুখে <laughs> জল চলে আসছে। তো যাই হোক, যেহেতু একটু টক জিনিস, আচার জিনিসটা সবারই একটু মুখে জল চলে আসে। তারপরে মেলা মানে জিলিপি, মিষ্টি এগুলো তো অবশ্যই থাকবে, আর মেলার মধ্যে জিলিপি থাকবে না এটা হতেই পারে না। তারপর কিছু আইসক্রিম খেয়ে আর কিছু ফুচকা খেয়ে আমরা চলে এলাম ভিতরের দিকে। ভিতরে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি আছে, আর বাচ্চাদের কিছু পেন্সিল কালেকশন আছে খুব সুন্দর। কিন্তু এগুলো আমার মেয়ে কিছুই নেয়নি, কারণ ওর কিছু পছন্দ হয়নি। তো যেহেতু ও নিয়ে বেকার নষ্টই করবে, ও এই জন্যে নেয়নি। আর মেলার জিনিসটা অতটা ভালো হয় না। তো এখানে খুব সুন্দর সুন্দর স্টিলের বাসন আছে, নানা রকমের ক্লিপ, গার্ডার এগুলো আছে। আর মেলায় দেখবে একটু দামটা একটু বেশি নেয়, অনেকে ঘুরতে আসে কিন্তু অনেক জিনিস নেয় না, খুব প্রয়োজনীয় জিনিস ছাড়া কিন্তু মেলা থেকে কোনো জিনিস কেউ নেয় না। আর এখানে আছে এই যে নানা রকমের বাচ্চাদের জিনিস। আর এখানে আছে এই যে লাকি ড্র, মানে ওইখানে এই বলগুলো মারতে হবে, তো এই নাম্বারে ওই গিফটগুলো আছে। এখানে আছে বাচ্চাদের খেলনা, আর এখানে আছে মিকি মাউস। এখানে কিছুক্ষণ খেলা করলো, তারপর দেখি টিপ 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 করে বৃষ্টি পড়া আরম্ভ করে দিয়েছে। এরপরে আমরা বেরিয়ে গেছি।
তো তাড়াতাড়ি মেয়েকে বললাম বেরিয়ে আসতে, না হলে সব ভিজে যাব। আর এখান থেকে কিছু ছোট ছোট ডাব্বা নিয়েছিলাম, কারণ কিছু জিনিসপত্র রাখার দরকার ছিল। তারপর দেখো আমরা বৃষ্টি পড়েছে, বাড়ির দিকে রওনা দিয়েছি খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।